নমস্কার বন্ধুরা, bong nature tukki চ্যানেলে আমি রত্না তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা ভিডিওটা না টেনে দেখতে থাকো। আরে ফুলগুলো যা হয়েছে না, দারুণ একদম।
চলবে তো ওখানে সেই জাল যখন ভেঙে যাবে তা খবর করে ভেঙে যাবে সেই।
মাছ টানতে
হ্যাঁ
মাছ টেনে চলে যাচ্ছে। তাহলে আজকে তো ভালোই মাছ হবো। কি মাছ পড়বে তার ঠিক নেই।
তাহলে মাছ
এসে সরে এসো।
জাল টানতে দেখো,
জালও টানা হচ্ছে, আমার নাকও টানা হচ্ছে, সব দিকে টানাটানি হোক।
টানতে
বেরিয়ে গেছে নাকি
তাহলে তো মাছ বেরিয়ে যায়, বুঝে যাচ্ছে।
ওই ওই ঢালে তুলতে তুলতে?
এই যারা তুলে
এখান তো বাবার কাছে দিলে বাবা ধরে নেবে।
না।
না না, ওই জালটা তাহলে বাবা উঠতে পারবে না, কোন হাত দিয়ে ঠেকা দেবে।
মাছ বেরিয়ে যায়, জালে মাছ থাকে না।
এই একদিন পরে বুঝতে পারলাম জাল খারাপ।
জালে মাছ পড়লো প্রথম ভালো
তাহলে তো ওই ওদিকে গিয়ে তো ওইখানে দিয়ে নে, তারপর খোঁটা ধরে ওঠ। তুই ওই ওই ওদিকে
রূপচাঁদ সেই বাচ্চাগুলো কি এই বড় হয়েছে?
মাছ পড়লে অনেক জালে মাছ থাকে না।
এই ঘা এই
এইটা এই মা ইতে টেংরা মাছ তাহলে ওই বড় হলে তো কত টেংরা মাছ আর মাছ
তাহলে ওই ঘাল মনে হয় ভার না নাকি?
ঘাল হার না
মাছ পড়লে ঠাকুর ঠাকুর ফুট করে।
সে মাছ একটা করি না।
হ্যাঁ, যা পড়েছে এইগুলো জল এমনি ছোট ছোট মাছ জলে থাকলে বিশাল। ট্যাংরা মাছ পড়েছে তো।
হ্যাঁ
বোটা মাছ পড়ে কই?
আরে এই তো ট্যাংরা মাছ, আমাদের পুকুরে ট্যাংরা মাছ কই মাছ ছাড়া সেগুলো কোথায় যাবে?
আরে না,
গাঁয়ের বুড়ি দেখো কত বড় হয়ে দেখে, বড় হয়ে দেখে গাঁয়ের বুড়ি।
এই নিম পাতা কাগজ হ্যাঁ ও
বাপ,
আবার হ্যাঁ বল, হ্যাঁ বলে, হ্যাঁ আর না।
জামাইটা কিরকম বড় হয়ে দেখেছে,
বড় মানে 1 কেজি মতো করে হয়েছে।
জিরাম ছাড়িয়ে সিরাম কি হবে পুকুর।
ট্যাংরা মাছটা এবার ছাড়াও সারাদিন ধরে ধরে।
খাওয়া দাওয়া হয় না।
হ্যাঁ না হয়
আমি ঘাস দিয়ে খেয়ে খেয়ে যখন যাচ্ছেন হইয়ে
এই একটা মতো হয়েছে।
এই নিবি।
তুমি ছাড়ো, ওটা ছাড়ো, ওটা ছাড়ো।
না না ছেড়ে দাও, বড় বড়
হ্যাঁ
ওইটুকু মাছ, ওইটুকু মাছ কি খাবা তুমি?
বড়
হ্যাঁ বাটা নে।
বাটা
ও এই 10 বছর একটা নিয়ে ওই মাছ মরে গেল।
বাটা খাওয়া যায়, বাটা খাওয়া যায়। এটা
তুমি এইটা ছাড়বা তো, ছেড়ে দাও।
আস্তে আস্তে দে। ছাড় বাটা
ঠাকুর না আর লাগবে ওই তো মাছ শুধু দেখতো।
এই
সব বাটা এগুলো
মাছ মাছ
হ্যাঁ, ওই বাটা।
এটা মাছ হয়ে গেছে তাহলে।
একবার কালকের চিন্তাটা করে রাখো।
জাপানি পুঁটি বাচ্চা
ও পুজো বড় হবে, গরম পড়লে তো, গরম পড়লে পরে বড় হবে।
প্রচুর জাপানি পুঁটি ছাড়ি দিলাম। এবার জাপানি পুঁটি ছাড়লাম, তা মাছ দেখতে পাচ্ছি এখন। এই হয় দেখি
ওরা এটা দিছি মাছ দিছি। হ্যাঁ
হ্যাঁ, আর দেশি,
দিছি, তুই চিনি এখনো?
এটা দেশি আর ওটা বিদেশি।
এটা মরে গেল কেন?
কি
ও ভয়টা আস্তে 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 ট্যাগ দিয়ে যাবে।
তুলে আর ভাজা করো না।
তুই ডাকছি এই যে মাছটা আমি বলি
কি অবস্থা আমার টুসির ডাক্তার সে মাছ না খাওয়া ওই পাখিতে।
এটা নাকি
মাছটাকে শুধু একবার দেখতে পেয়েছি, তারপরের বার যে দেখবো মানে টুসিকে ডেকে, সে সুযোগ আর হলো না। মাছটা নিয়ে চলে গেল। দেখো, দেখলে বুঝতে পারবে যে মাছটা কিভাবে খাচ্ছে পাখিতে। আর এই সমস্যা হলো কই মাছ ছাড়ানো, মানে জালে কই, এই কই মাছ না, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ বা যে কোনো কাঁটাওয়ালা মাছ জালে পড়লে কতটা অসুবিধা হয় ছাড়াতে, সেটা তোমরা দেখেই বুঝতে পারবে। এ জাল হিসাবে তাহলে আর কটা করে কাঁটি দিতে হয়। এই দেখি আমরা সবাই এই দেখি, এই সাপটা এইখানতে বেরোয়, আবার এইখানতে ঢুকে যায়। এই যে ওর গর্ত থাকার জায়গা, এইখানতে আবার ঢুকে যায়। একজন বন্ধু আমাকে আগের ভিডিওতে কমেন্ট করেছো যে নৌকা ভ্রমণটা দেখাইনি কেন। নৌকা ভ্রমণটা দেখাবো কি করে, যে মানে নৌকায় উঠেছিলাম, এত ভিড় ছিল আর আমি ভয়ে ফোনটাও বের করিনি, যদি ফোনটা হাত থেকে পড়ে যায়, তো সেই কারণে তোমাদের সাথে নৌকা ভ্রমণটা আর শেয়ার করতে পারলাম না। এই হচ্ছে শেয়ার না করতে পারার কারণ, আর কিছু না। তো বন্ধুরা, অনেক দিন পরে কিন্তু পুকুরে জাল ফেলার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এর মধ্যে আর আমাদের জালও ফেলা হয়নি, আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করাও হয়নি। একদিন শুধু ফিশারির মাছ খাচ্ছিলাম, আর যা ছিল কেনা তাই হচ্ছিল। তবে এখন জল কমেছে একটু, আজকে গরম গরম ভাব, তা মনে হলো মাছ সেই তো নেই, তাই জাল ফেলতে হলো। আর এই ঠান্ডা গরম ওয়েদারে অনেক দিন পর কিন্তু আমারও একটু মাথা ধরে গেছে, মানে ঠান্ডা লেগে গেছে, কি করে জানি না। তুলতে গিয়ে আরো পাক। এদের পুকুরে তো মাছ ভাসছে, তাই না?
ওকে মাছ মরে যাচ্ছে কেন? হ্যাঁ
জল খারাপ হয়ে গেল নাকি?
কই?
ওই যে মধ্যে যাচ্ছে।
তুমি দাও, বালতিতে দাও।
উঠে মুঠে
ওইদিকে ওইদিকে
বড়
খাবা।
খাওয়া হয়ে গেছে।
না, ওই জাল ফালি ওই ছেড়ে দিতে হবে। এই পুঁটি মাছ বড় আছে।
হুম, ইস, কাপড়ে উঠি,
না, ওটা বেশি।
দেশি ওটা,
কাপড়ে উঠি কিন্তু অনেক আছে আছে।
জাপানি ওটা ছাড়ো।
দাও, এবার দাফনি উঠি একবার ছাড়বো, বড় ছাড়বো, ছোটো ছাড়বো, ছোটো বড় হয়ে গেছে। কোনো মাছ প্রত্যেকবার ছাড়ি, কিচ্ছু হয়।
হ্যাঁ হ্যাঁ,
একমাত্র রূপচাঁদটাই বাড়ে।
হুম,
তুই দিতে হবে সৎকার কিছু খেতে। আর কি বাবা, কোনো মাছ কিনে খেতে।
কি হচ্ছে
কত মৌটি মাছ পড়েছে দেখছো, প্রচুর মৌটি মাছ। আরও তো গরম পড়লে এই মৌটি মাছগুলো যা বড় হবে, মানে সেটা তোমরা অবশ্যই দেখবে। আর মানে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। এই হচ্ছে কটা মাছ হয়েছে। আর বাবা হিসাব করছে, এখনও আমি গুনে গুনে তিনটে জায়গায় জাল ফেলবো। তো দেখো কোথায় কোথায় জাল ফেলে।
এই ওই
এটা? কি বললি?
ওর জন্য তো জাল গুটিয়ে হচ্ছে না।
ও পুঁটি মাছ পড়ছে,
সজনোর ডাল নাকি?
সব পুঁটি মাছ পড়ছে।
মই মাছ, মই মাছ
হুম,
বন্ধু বসে আছে না গাব গাছে,
ভূত বিক্রি না চাল পড়ছে ফুল একটা তো
বান্ধবী ভূত।
কি হলো? রাখবে শুনি বলি কেন?
ওই নিচেতে নিচেতে বের করতে হবে।
বললে হয়।
অত হ্যাঁ,
ছাল টাল মাছেরা দাঁত, আরে মাছেরা,
কেরা কেরা দাঁত দাঁত মেজেছে আর নিম পাতা দেখা দেখ কি অবস্থা।
পাতা টাতা পুকুর ভর্তি করে ফেলিয়ে
আরে ওইখানতে পড়েছে হয়তো, ওই না, ওই দেখো নিম গাছের অবস্থাটা দেখো।
এ হয়তো ভেঙেছে এ মুখে মুখে।
অবস্থা করা যাবে।
আম ওইখানতে ইয়ে জাল টানিয়ে দিতে হবে।
কোথায় বলে?
দে বল তুই এই দেখ, একটা ডালে ভর্তি সব, সব ডালে, একটা ডালে না, সব ডালে, ওই এ ডালে ও ডালে ও ডালে, এ ফাঁকায় উপরে টোপরে সব এখন দেখ কিরম, দেখ তুই আমার এই গাছটা আমার বললি না
একটা ডালে, একটা ডালে ভর্তি। তাহলে এই ধরে চারটে হলো, কেমন জাল মারা চারটে।
না ওই
কি মাছ বলো তো?
সিলভার কাপের বাচ্চা সব।
হ্যাঁ, মুরগি মাছ।
এ মহিমা।
এখন এইটাই এত বড়, গরম পড়লে তখন একদম ডিমালা মৌটি মাছ যা লাগবে না খেতে। আমি শুধু ডিম খাবো, মৌটি মাছগুলো খাবো না। কেন নিয়ে যাবো? এই আমাদের গাছে বেলগুলো এত বড় বড় হয়েছে, বেলগুলো গরমের সময় পাকবে, ওই জন্য এখন নামানো হচ্ছে না।
এটা হচ্ছে আমার সেই তিনবার ছাগলে খাওয়া, মানে ছাগলে মুড়ানো গাছ। এর অবস্থা এখন এই পর্যায়ে দাঁড়িয়েছে, কতদূর কি হবে জানি না। সবে ফুল এসছে, সজনে গাছে সবে ফুল এসছে, ওটাই দেখাচ্ছিলাম। আর এদিকে দেখো মা মাছ কাটতে চলে এসছে, আর আমি উনুনে মানে একটা তরকারি বসিয়েছি, শাক ভাজা, তো ওই জন্য আমি একটু রান্না করছিলাম। আর এদিকে দেখো বাটা মাছ, সাইজটা দেখো কত বড় বড়, যেন 1 কেজি 1 কেজি মাছ সব। এই যে মাছের অবস্থা, কিন্তু মৌটি মাছগুলো অনেক পড়েছে। আর মৌটি মাছ তো আমরা জানি রাজা মাছ, সব থেকে সেরা মাছ। আর এই যে ইঁদুরে সব আলু খেয়ে নিচ্ছে বলে কাল বিকালে একটুখানি সময় গেছিলাম, হয়ে গেছে সময়ের দিকে। তো দেখো আলুগুলো এই কটাই তুলে এনেছি, এর থেকে আরও বড় বড় আলু ছিল, সেগুলো কেটেছি রান্না করার জন্য। এই যে ফুলকপি আর নতুন আলু কারি দেখি। আর এই হচ্ছে সেই শাক ভাজা। আর এই শাক ভাজায় আছে বিট শাক, তারপরে পালং শাক, আলু শাক সব একসাথে, আর দুটো একটা চিংড়ি আছে। তো আজকে দুপুরের মেনু হচ্ছে এটাই আমাদের। তো বন্ধুরা তোমাদের সাথে গল্প করতে করতে মাছটাও একটু ভেজে নিচ্ছি। আর এই যে দেখো তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর অনেকটা হয়েছে, কারণ মাছ মারতে মারতে জানো অনেকটা মানে সময় পেরিয়ে যায়, সঙ্গে সঙ্গে তো আর সব কিছু হয় না। আর এই হচ্ছে আমার সেই নতুন আলু আর বাড়ির ফুলকপির তরকারি বড়ি দিয়ে। তো এখন দেখো খেতে বসছি। এই যে ফুলকপি আর আলুর তরকারি, এত বড় মাছটা আমি নিয়েছি। আর এই যে ভাত,
মাছ ভাত তুললি তাও হয়নি আনবি
বার বড় বড় আলু দিয়ে খাই দিই নি। হ্যাঁ, ফুলকপি করতে
ফুলকপিগুলো সব ছড়িয়ে গেছে,
তুলে আমাকে ফুলকপিটা আর দেয় না কেন? বাবা কিনে খেয়েছে।
বুঝে বুঝে খাইয়ে পারতে নি।
ভালো লেগেছে খেতে। নতুন আলু আর বাড়ির ফুলকপি, মানে মাদের বাড়ির ফুলকপি,
নূতন আলু আর নূতন ফুলকপি মাদের।
নতুন আলু আর নতুন ফুলকপি, দারুণ খেতে।
হুম।